চলো প্রথমে তোমাদেরকে দেখাই মাছ কি নিয়ে এসেছে বর, কেননা মাছগুলো জ্যান্ত নিয়ে এসেছে, মরে যাবে। তারপরে সবজিপাতি কি নিয়ে এসেছে সেগুলো আমি তোমাদেরকে পরপর দেখাবো। চলো দেখাই মাছ কি নিয়ে এসেছে। এদিকে নিয়ে আসো। এই দেখো, এই প্যাকেটের মধ্যে দুই রকমের কিন্তু মাছ নিয়ে এসেছে।
তো এই যে দেখো বরমশাই রেডি হয়ে পড়ছে, বাড়ি যাবে, কত খুশি। দেখো হাসিটা দেখেছো, কলগেট হাসি পুরো।
আমার মিস্ত্রি এই যে দেখো ঠান্ডা লেগে পুরো অবস্থা খারাপ, আর ও যাচ্ছে। তোর মন খারাপ লাগবে না আমাকে একা রেখে যাচ্ছে? হ্যাঁ।
হ্যালো everyone, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালোই রয়েছি। টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আজকের ভিডিওটা কিসের উপরে। হ্যাঁ, আজকে আমার বর যাচ্ছে বাড়ি। কেন, কিসের জন্য ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে যে কেন যাচ্ছে বাড়ি হঠাৎ করে আমাকে একা রেখে কোয়ার্টারে। তো সকালে বর তো তাড়াতাড়ি করে উঠে পড়েছে, আমার একটুখানি উঠতে লেট হলো। তো ঘুম থেকে উঠে আমি প্রথমে খালি পেটে এক গ্লাস জল খেলাম, তার সঙ্গে ছিল আমার গ্যাসের ট্যাবলেট। বেশ কয়েকদিন গ্যাস অম্বল হচ্ছে প্রচুর পরিমাণে, ওই কারণে এইবার ডক্টর চেক আপে গিয়ে কিন্তু ডক্টর সাহেবকে আমি বলেছিলাম যে প্রচুর পরিমাণে গ্যাস অম্বল হচ্ছে, ওই কারণে কিন্তু আমাকে গ্যাসের মেডিসিন দিয়েছিল 5 দিন খাওয়ার জন্য।
আর আমাকে
আমাকে বলেছিল ক্যালসিয়াম আর আয়রন ট্যাবলেটটা যেটা আমি প্রতিদিন খাই, তো সেটা আমাকে কদিনের জন্য বন্ধ করতে বলেছিল। তারপরে এই যে দেখো কালকের কিছু কাপড় জামা ছিল, তো সেগুলো ভালো করে শুকায়নি, মানে ভেজা নয়, একটুখানি শুকায়নি আর কি, ভালোভাবে শুকায়নি। তো সেইগুলো আমি প্রথমেই কিন্তু রোদে দিয়ে দিয়েছি, রোদ তো বেরিয়ে গেছে।
বর গেছে বাজারে, আর আমি ঘুম থেকে উঠে কি কি খাবো সব কিছু দেখো বাটির মধ্যে রেডি করে দিয়ে গেছে। এই যে আমি ড্রাই ফ্রুটস খেতে চাই না বলে ও দেখো কালকে জলে ফেলা ছিল, আর এইগুলো তো অনেক আগে জলে ফেলা ছিল। এইভাবে অঙ্কুর বের করে নাকি খেলে অনেকটা উপকার, তো ওই কারণে এইভাবে আমাকে আমার বর খাওয়াচ্ছে। এতটা আমি খেতে পারবো কিনা জানি না। তো দেখতে পাচ্ছ এখানটায় দেখো ছোলা, মুগ, তারপরে এখানটায় কাজু, কিশমিশ, আমন্ড, তারপরে এখানটায় রয়েছে খেজুর, আর এখানটা পিস্তা, সমস্ত কিছু বের করে রেডি করে দিয়ে এইভাবে ঢাকা দিয়ে গেছে। ও এখন বাজারে বাজার করতে। তো বাজার থেকে আসুক, কি কি নিয়ে আসে না নিয়ে আসে সবটাই তোমাদের সাথে share করবো। আর চলো এখন আমি হচ্ছে এগুলো খেয়ে নিই, না তো এলে খুব বকাঝকা করবে, কারণ আমার উঠতে অনেকটা লেট হয়ে গেছে। আর <clears throat> চলো খেয়ে নিই, ও আবার যাবে আজকে। চলে এলো বর বাজার করে সকাল সকাল। দেখাচ্ছি তোমাদেরকে একটু পর কি কি বাজার করে নিয়ে এসছে।
চলো প্রথমে তোমাদেরকে দেখাই মাছ কি নিয়ে এসছে বর, কেননা মাছগুলো জ্যান্ত নিয়ে এসছে, মরে যাবে। তারপরে সবজিপাতি কি নিয়ে এসছে সেগুলো আমি তোমাদেরকে পরপর দেখাবো। চলো দেখাই মাছ কি নিয়ে এসছে। এদিকে নিয়ে আসো ফোনটা। এই যে দেখো, এই প্যাকেটটার মধ্যে দুই রকমের কিন্তু মাছ নিয়ে এসছে। আরও একটা প্যাকেট আছে কি? হ্যাঁ গো, এই যে দেখো পুরো জ্যান্ত কিন্তু, ছটছট ছটছট করছে কিন্তু। আচ্ছা, এটাতে কই মাছ দেখো, এটাতে আছে কই মাছ 250 না?
হুম।
আর এটাতে কি মাছ আছে চলো দেখাই। এটাও ডবল পেপার আছে।
এটা তিনটা পেপার আছে।
এই মাছগুলো কিন্তু সকালে গেলে বেশ পাওয়া যায় এই জ্যান্ত মাছগুলো, আর প্রচুর দাম নেয়, প্রচুর। কত করে নিয়েছে গো?
এগুলো 500 টাকা সেটা কেজি। আচ্ছা, হ্যাঁ, এটা 400 টাকা কেজি।
কোনটা কই মাছ? আচ্ছা, কই মাছটা 500 টাকা কেজি নিয়েছে, 250 নিয়ে এসছে। আর ল্যাটা মাছটা নিয়েছে হচ্ছে 400 টাকা করে, 400 টাকা কেজি না?
হুম।
ল্যাটা মাছটা হচ্ছে 400 টাকা কেজি। এই যে চলো জল দিয়ে দিব এখন, চলো।
মাছগুলোকে আমি জলে দিয়ে রেখে দিয়েছি। এরপর চলো তোমাদেরকে দেখাই সবজি বাজারের মধ্যে বর কি কি বাজার করে নিয়ে এসছে। প্রথমেই দেখো বেগুন, তিনটে বেগুন দেখতেই পেলে। এই বেগুনগুলো প্রথমবার নিয়ে এলো, প্রতিবার কিন্তু ওই বেগুনি কালারের যে বেগুনগুলো তো ওইগুলো নিয়ে আসে, এইবারই গ্রিনগুলো নিয়ে এসছে। আর দেখো কাঁচকলা নিয়ে এসছে, দেখতেই পেলে বেশ অনেক কটাই কাঁচকলা এনেছে। আমি বলেছিলাম জাস্ট কাঁচকলা আনবে, আর ওকে দেখো একটা মানে কতগুলো নিয়ে চলে এসছে, মানে কি বলবো। যাই হোক, ও আবার হয়তো কাঁচকলা খায় না, আমাকেই হয়তো খেতে হবে, ও তো যাচ্ছে। আর হ্যাঁ, বর বাড়ি যাচ্ছে বলেই কিন্তু এই সব সবজিগুলো আমাকে বাজার করে দিয়ে যাচ্ছে। যেগুলো যেগুলো ছিল না ওইগুলোই আমি বলেছিলাম, আর নিজের মন থেকে কিছু সবজি এনেছে, আর যেগুলো ছিল না আমি বলছিলাম ওইগুলোও কিন্তু এনেছে। শসা এনেছে, গাজর এনেছে, কি এনেছে চলো তোমাদেরকে দেখাই।
আর
একা থাকবো, বেশি কিছু সবজি আমি বাজার করতে না বলেছি, তাও দেখো শাক এনেছে, এই যে লাল শাক এনেছে দেখতেই পাচ্ছ, আর কাঁচা লঙ্কাও এনেছে কিন্তু। আর এদিকে হচ্ছে আখও এনেছে। এই সময় আখ খাওয়াও কিন্তু খুব ভালো, তবে আমাদের এখানে কিন্তু আখের দামও কিন্তু প্রচুর। এই একটা আখ অনেক বড়, এক পিস আখের দাম হচ্ছে 100 টাকা। যাই হোক, আর এদিকে দেখতেই পাচ্ছ হাঁসের ডিম আজকে সকাল সকাল বাজারে গেছিল বলে কিন্তু হাঁসের ডিমটাও পেয়েছে। এই যে দেখো নীল কালারেরও কিন্তু হাঁসের ডিম, নীলা ডিম যেটাকে বলে আর কি হাঁসের, ওই ডিমটা নাকি খুবই প্রোটিন। তো বর সকালে গেছিলো বলে যাই হোক পেয়েছে, বেশ অনেক কটাই নীলা ডিমও পেয়েছে। এই ডিমগুলো কিন্তু 15 টাকা করে পিস, মানে 30 টাকা জোড়া।
বুঝতেই পারছো প্রচুর দাম, আর হাঁসের ডিম বিশেষ করে একটু তো দাম নেবেই। সবজিপাতিগুলো গুছিয়ে রেখে সোজা চলে এসেছি এখন রান্নাঘরে রান্না করতে। একটাই তরকারি রান্না করব, বর যাবে 12টার দিকে, ওই জন্যই তাড়াতাড়ি করে রান্নাটা করে ফেলতে বললো। ও ভাত খেয়ে যাবে। আর ভাবছিলাম বরকে কিছু বানিয়ে দিব ট্রেনে খাওয়ার জন্য, তারপরে বলছে না না আমি অন্য ট্রেনে টিকিট করেছি, তোমাকে আর বানিয়ে দিতে হবে না, ওই ট্রেনে কিন্তু খাবার দেবে। যাই হোক দেখো বর খেয়ে যাবে। তো সকাল সকাল আমি কি রান্না করলাম, ভাত করেছি, আর দেখো লাউ ডাঁটা নিয়ে এসেছিলো বাজার থেকে, সেটা তোমাদের ভিডিওতে দেখানো হয়নি, ওইদিকে পড়েছিল। তো লাউ ডাঁটা আর মাছ দিয়ে ঝোল করেছি, একটাই কিন্তু শুধুমাত্র তরকারি করেছি। আর এই দিকে দেখো আমার বরের কাণ্ড কারখানা দেখো, সমস্ত কিছু আমি না বলছিলাম কিন্তু তাও শোনেনি। যাওয়ার আগে এই বেডশিটগুলো ধুয়ে দিয়ে যাচ্ছে, বিছানায় বেডশিট চেঞ্জ করে, তারপরে ওইখানটায় যে বেডশিট ছিল ওই খাটের উপরে, সিঙ্গেল খাটের উপরে, ওটাও ধুয়ে দিল, মানে ধুয়ে দিয়েছে অলরেডি, আর যেটা ছিল আগে থেকে ধোয়া সেটা এক্সচেঞ্জ করে দিল আর কি। আর বাকি সব কিছু রেডি করে দিচ্ছে, বলছে না তুমি একা একা থাকবে, তুমি শুধু রান্নাটা নিজের খেয়াল রেখো আর টাইম মতো শুধু খেও, ব্যাস এটা করলেই হবে, আর তোমাকে কোনো কিছু কাজকর্ম করতে লাগবে না। চলো এবার তোমাদেরকে বলি কেন কিসের জন্য ফৌজিবাবুকে আমাকে কোয়ার্টারে একা রেখে যেতে হচ্ছে। তো আমার বর যাচ্ছে, অ্যাকচুয়ালি হচ্ছে সরস্বতী পূজাও রয়েছে, সরস্বতী পূজা পরের দিন যাচ্ছে, সরস্বতী পুজো তো দেখতে পাবে না, কিন্তু আমাদের ওইখানে কিন্তু সরস্বতী পূজায় তাও 4-5 দিনের মতো হয়, গেলে কিন্তু তাও মেলাটা দেখতে পাবে, সেটাও একটা কারণ রয়েছে। আর একটা কারণ যেটা রয়েছে, আমার মাকে আনতে যাচ্ছে, যেটা মেন কারণ, আমার মা একা একা আসতে পারবে না। তোমরা তো জানোই কয়েকদিনের আগে কিন্তু আমার শাশুড়ি মা এসেছিল, আর এখন যাচ্ছে আমার মাকে আনতে। আমার মা কিন্তু আমার কাছে কোয়ার্টারে আসছে, আর আমার ভাই কিন্তু এখন আসতে পারবে না, ওই কারণে আমার বরকে যেতে হচ্ছে আমার মাকে আনতে। ভাই যদি আসতে পারতো তাহলে কিন্তু ভাইয়ের সঙ্গেই মা চলে আসতো।
তো এই যে দেখো বরমশাই রেডি হয়ে পড়ছে, বাড়ি যাবে, কত খুশি। দেখো হাসিটা দেখেছ, কলগেট হাসি পুরো। এখন বাড়ির দিকে পুজো হচ্ছে, সরস্বতী পুজো হয়ে গেছে কালকে, আজকে বেরাচ্ছে। জানি না ভিডিওটা কবে আপলোড দেবো, তবে সরস্বতী পুজো কালকে হয়ে গেছে, আজকে ট্রেনে বসবে ও, কালকে নামবে তাই না? কালকে নামবে। এদিকে আমি হচ্ছি একাই একাই কোয়ার্টারে থাকবো। এই যে আমার পরিস্থিতি এই যে দেখো ঠান্ডা লেগে পুরো অবস্থা খারাপ, আর ও যাচ্ছে। তোমার মন খারাপ লাগবে না আমাকে একা ছেড়ে যাচ্ছ? হ্যাঁ, কিছু বলছে না।
তো খাওয়া দাওয়া করে বর পুরোপুরি কিন্তু রেডি বাড়ি যাওয়ার জন্য। দেখো ব্যাগপত্র সমস্ত কিছু গুছিয়ে নিয়েছে, এই একটা ট্রলি নিয়ে যাচ্ছে আর একটা পিঠের ব্যাগ নিয়ে যাচ্ছে, ব্যাস। আর অটো বুক করে দিয়েছে, অটো এলেই কিন্তু বর বেরিয়ে যাবে। আর আমি তো বারবার বলছিলাম তুমি সাবধানে যাবে আর পৌঁছে তুমি আমাকে অবশ্যই ফোন করো। আর বর আমাকে বারবার বলছে তুমি নিজের যত্ন নিও, নিজের খেয়াল রেখো, ঠিকঠাক মতো খাও, কারণ আমি একা থাকলে না অনেক সময় মানে খাই না কোনো কিছু, ওই কারণে বলছে এই সময় কিন্তু তোমাকে খাবার খেতেই লাগবে। তারপরে এই যে দেখো দুজন একটুখানি,
ঘুমে রোজ আসে যে সামনে কি আসবে না সে, স্বপ্নের সে।
আমিও কিন্তু বরের সঙ্গে খেয়ে নিয়েছি, দুজন একসঙ্গেই খাওয়া দাওয়া করে নিয়েছি। এখন দেখো বর কিন্তু বেরিয়ে যাচ্ছে, অটো চলে এসছে বলছে, ফোনে দেখে নিয়েছে। যাই হোক, আমাদের কোয়ার্টার থেকে স্টেশন কিন্তু খুব একটা দূরে নয়, মোটামুটি 1 ঘন্টা মতো লাগবে স্টেশনে পৌঁছাতে। আর ট্রেন আসার আগে তো একটুখানি পৌঁছাতে লাগবে, তো ওই জন্যই কিন্তু বর বেরিয়ে যাচ্ছে। এই যে দেখো অটো কিন্তু চলে এসছে, এখন ব্যাগটা অটোতে তুলে দিচ্ছে। বাবুকে ছাড়া এখন বেশ কয়েকদিন কোয়ার্টারে আমাকে একা থাকতে হবে, এই ভেবে একটুখানি মনও খারাপ লাগছে, তাছাড়া আনন্দও লাগছে, কারণ মা আসছে আমার কাছে প্রথমবার কোয়ার্টারে। সত্যি কথা বলতে কি, মেয়েদের এই সময় তার সব থেকে বেশি যাকে মনে পড়ে মায়ের কথা, কারণ একটা মেয়ে কিন্তু মাকে ছাড়া মা হতে পারে না, এটা কিন্তু একদম বাস্তব সত্যি কথা। মায়েরাই বোঝে মেয়েদের এই সময় কতটা কষ্ট হয়, কি খেতে মন চায়, সব কিছুই। তো যাই হোক, এদিকে দেখো বর চলে যাওয়ার পর আর কি, তখন তো আমি খেয়েছিলাম কি দেখেইছো। তারপরে এটা হচ্ছে রাতের ভিডিও। রাতে কি কি বানাচ্ছি দেখো, ডাল সেদ্ধ এদিকে বসিয়েছি, আর এইদিকে দেখো টমাটম কিন্তু পুড়ে নিচ্ছি, আর ওইদিকে হচ্ছে মাছ ভাজা করছি। চলো ভিডিওটা এই পর্যন্ত, like কমেন্ট share subscribe করে দিও। বাই।